বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস নিহতের ঘটনা। এরকম ঘটনা প্রতিনিয়তই বাংলাদেশের বর্ডার গার্ডে ঘটে থাকে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে 13 বছর বয়সী এক বাংলাদেশি কিশোরী নিহত হওয়ার ঘটনা ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবেদন জানিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর ঢাকা ভারতীয় হাইকমিশনের পাঠানো প্রতিবেদন লিপিতে বাংলাদেশ এ ধরনের নির্মম ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। গত 1 সেপ্টেম্বর বিএসএফের গুলিতে নিহত হন মৌলভীবাজারের জুড়ী উপজেলার স্বর্ণা দাস। সীমান্ত হত্যার এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক বলে তাদের জানায় বাংলাদেশ সরকার। এ ধরনের কর্মকাণ্ড Joint Indo Bangladesh Guidelines for Border Authorities 1975 বিধানের লঙ্ঘন। বাংলাদেশ সরকার এ ধরনের জঘন্য ঘটনা পুনরাবৃত্তি বন্ধ করে সীমান্ত হত্যাকাণ্ডের তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। ধন্যবাদ সবাইকে। Defence point.